আসসালামু আলাইকুম। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে এই একটি নষ্ট রাইচ কুকারকে কিভাবে ঠিক করতে হয় সেটি আমরা দেখব। তো এই রাইচ কুকারের সমস্যা হলো ভাত হয়ে যাওয়ার আগেই রাইচ কুকারের লাইনটি উপরে উঠে যায়। তো এখানে কি সমস্যা হয়েছে তা আসলে আমরা এই ভিডিওর মাধ্যমে পূর্ণাঙ্গটি দেখব। তো সর্বপ্রথম আমরা আসলে এই রাইচ কুকারটি খুলে দেখব। এর পিছনের অংশটি আমরা প্রথমে খুলব। ভিডিওটি না টেনে দেখতে থাকুন, তাহলে আপনাদের বাসাবাড়িতে রাইচ কুকারের এরকম সমস্যা হলে আপনারা নিজেরাই ঠিক করতে পারবেন। তো প্রথমে পিছনের ঢাকনাটি খুললাম। খোলার পর এখানে আমরা কয়েকটি অংশ দেখতে পাচ্তেছি। এইটি হয় মূলত হচ্ছে আপনাদের এই সুইচটি যদি নষ্ট হয়ে যায় তাহলে হয়, এই সুইচটি যদি নষ্ট হয়ে যায় তাহলে হয়, এবং এই ম্যাগনেটিক সুইচটি যদি নষ্ট হয়ে যায় তাহলে হয়। তো এটি আসলে দেখাই যাচ্ছে যে আসলে এই ম্যাগনেট সুইচটা নষ্ট হওয়ার কারণে রাইচ কুকারে ভাত হওয়ার আগেই এটি উঠে যায়। তো আমরা আসলে এই ম্যাগনেটিক সুইচটা চেঞ্জ করে দিব। তো বাজার থেকে আমরা একটি নতুন ম্যাগনেট সুইচ নিব। এটির দাম মাত্র পঞ্চাশ থেকে ষাট টাকা নিবে। তো বাজার থেকে এইরকম একটি সুইচ কিনে যদি আমরা নতুন এখানে স্থাপন করি তাহলে আসলে আমাদের এই রাইচ কুকারটি ঠিক হয়ে যাবে। তো আমি কিভাবে এটি ঠিক করতেছি আপনারা দেখতে থাকুন। খোলার জন্য আমাদের একটু বাঁকা করতে হবে এটি। প্রথমে এটি হলো সুইচ থেকে খুলে নিতে হবে। এরপর এখানে দেখেন যে ম্যাগনেট সুইচটা আটকানো আছে। তো এটি হচ্ছে আমরা যে কোনো একটি নিয়ন টেস্টার দিয়ে এটি আসলে খুলে নিব।
তো আমরা আসলে এই পুরাতন ম্যাগনেটিক সুইচটা এখন খুলে ফেললাম। এরপর আমরা নতুন এই ম্যাগনেট সুইচটা আবার স্থাপন করব। এটি আপনারা যে কোনো ইলেকট্রনিক্সের দোকানে কিনতে পারবেন। তো এটি আমি এই দিক থেকে লাগিয়ে নিলাম, এরপর ভিতরে গিয়ে সংযোগ করে দিব।
তো আমরা আসলে এই নতুন ম্যাগনেটিক সুইচটি লাগিয়ে ফেললাম। তো আশা করি আমাদের এই রাইচ কুকারটি এখন ঠিক হয়ে গিয়েছে। তো নতুন যখন এখন আর এটি অটোমেটিক ভাত দেওয়ার সাথে ভাত হওয়ার আগেই অটোমেটিক উঠে আসবে না।